मैं
मैं भूषण रामकृष्ण गवई,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूं,
सत्यनिष्ठा से प्रतिज्ञा करता हूँ
सत्यनिष्ठा से प्रतिज्ञा करता हूं
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
मैं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा।
तथा मैं सम्यक प्रकार से और श्रद्धापूर्वक तथा अपनी पूरी योग्यता, ज्ञान और विवेक से
तथा मैं सम्यक प्रकार से और श्रद्धापूर्वक तथा अपनी पूरी योग्यता, ज्ञान और विवेक से
अपने पद के कर्तव्यों का
अपने पद के कर्तव्यों का
भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना पालन करूंगा
भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना पालन करूंगा।
तथा मैं संविधान और विधियों की मर्यादा बनाए रखूंगा।
तथा मैं संविधान और विधियों की मर्यादा बनाए रखूंगा।
দেশের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। নির্ধারিত সূচি অনুযায়ী বুধবার সকালে রাষ্ট্রপতি ভবনে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দেশের একান্নতম প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্থলাভিষিক্ত হলেন বিচারপতি গাভাই। সে সঙ্গে দলিত সম্প্রদায় থেকে দ্বিতীয়বার প্রধান বিচারপতি পেল দেশ। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংরা। আগামী ছ মাস দেশের বিচার ব্যবস্থার শীর্ষ পদে থাকবেন তিনি। চলতি বছরের তেইশে নভেম্বর অবসর গ্রহণ করবেন। সাধারণত অবসর গ্রহণের আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার উত্তরসূরি হিসেবে শীর্ষ আদালতের প্রবীণতম বিচারপতির নাম সুপারিশ করেন। সেই প্রথা মেনেই সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি খান্না পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে সম্প্রতি বিচারপতি গাভাইয়ের নাম সুপারিশ করেছিলেন। তারপরেই রাষ্ট্রপতি ভবন থেকে পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে তার নাম ঘোষণা করে বিজ্ঞপ্তি জারি করা হয়। সুপ্রিম কোর্টের একজন জ্যেষ্ঠ বিচারপতি হিসেবে বিচারপতি গাভাই বেশ কিছু গুরুত্বপূর্ণ রায়ে জড়িত ছিলেন, যার মধ্যে রয়েছে নরেন্দ্র মোদীর সরকারের একশো ষোলো সালের নোট বাতিলের সিদ্ধান্তকে বৈধ ঘোষণা এবং নির্বাচনী বন্ড প্রকল্পকে অসাংবিধানিক ঘোষণা করা। Bureau report, channel ten.